মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী।
চূড়াতে যে স্ট্রাকচারগুলো ফাইবারের যে কাজগুলো হয়েছে প্যান্ডেলের ওপরে যাবে।
অসুবিধা হচ্ছে, যেটা আমাদের আউট কাজ বসে যেতে হচ্ছে, কারণ বসে গেলে আমাদের ক্ষতি আবার ওদিকে কাজ। থিমটাকে পাল্টে আমরা সোনার শাসাকে লোকাল থেকে আমরা।
নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠে। দু হাজার পঁচিশে কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এবারে দুর্গাপুজোর থিম হলো মায়ানমারের সিনবিউম প্যাগোডা। আর এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ বাঁশের কাজ কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট। তোমাদেরকে আমি গত সপ্তাহেও দেখিয়েছিলাম, আর আবারও কিন্তু আজকে চলে আসলাম নতুন একটা আপডেট নিয়ে। বৃষ্টিতে কিন্তু প্রচুর প্রচুর সমস্যা হচ্ছে প্যান্ডেলে কাজ করতে। আর এই মুহূর্তে কতটা কি প্রস্তুত হয়েছে বৃষ্টির মধ্যে, কেননা সকাল দুপুর বিকেল সবসময় কিন্তু বৃষ্টি পড়ছে। আর অলরেডি কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, এখনও কিন্তু অলরেডি বৃষ্টি পড়ছে। মোটামুটি হয় কিন্তু পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো shamp's vlog.
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু
এই মুহূর্তে দেখতে পাচ্ছ বাঁশের কাজ কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট, কেননা মাথার যে চূড়া সেটা এই মুহূর্তে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। মাথার চূড়ার কাজ কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট, তোমরা এই জিনিসটা দেখে বুঝতে পারছো।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
প্যান্ডেলটা কিন্তু পুরোটা রাউন্ড টাইপের, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি আস্তে আস্তে সামনের দিকে একটু যাবো, গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো রাউন্ড শেপটা। পরপর এইরকম সারি সারি বাই কিন্তু উঠেছে, এখানে দেখতে পাচ্ছ পরপর কিন্তু অনেকগুলো স্ট্রাকচার এরকম একটা একটা করে উঠে গেছে। এই মুহূর্তে বাঁ সাইডটা তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, এবার কিন্তু ডান সাইডটা দেখিয়ে দেবো। এখান থেকে কিন্তু মাথার যে চূড়া সেটা কিন্তু দেখা যাচ্ছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
এবারে আস্তে আস্তে চলে যাবো প্যান্ডেলের ভেতরে। ভেতরে ফাইবারের কাজ কত দূর কি সম্পূর্ণ হয়েছে সমস্তটা কিন্তু শেয়ার করবো, তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। চলে আসলাম মেন এন্ট্রি পয়েন্টে, এটা কিন্তু এন্ট্রি পয়েন্ট। আর তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির কারণে কিন্তু ফাইবারের যে কাজগুলো হয়েছিল সেগুলো কিন্তু পলিথিন দিয়ে ঢাকা রয়েছে। এই পাশে এবং এই পাশে দুই পাশেই কিন্তু ফাইবারের কাজ অনেকটা এগিয়ে গেছে। এবারে আস্তে আস্তে ভেতরে চলে যাব।
শিউলি ফুলের গন্ধে
ভেতরে দেখতে পাচ্ছ তোমরা বাঁশের ওপরে বাটামের কাজ অনেকটা এগিয়ে গেছে, আর এই মুহূর্তে কিন্তু চলছে ফাইবারের কাজ। এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর স্ট্রাকচার বানিয়ে রাখা রয়েছে, আর ওখানে কিন্তু অলরেডি কাজ চলছে।
মাতে খুশির শারদ প্রাতে।
তোমাদেরকে আমি দশ দিন আগে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু দুই থেকে একটা স্ট্রাকচার এখানে রাখা ছিল, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর স্ট্রাকচার কিন্তু বানিয়ে রাখা রয়েছে। এই স্ট্রাকচারটা দেখে মনে হচ্ছে এটা কিন্তু প্যান্ডেলের ওপরে যাবে, আমার সঠিক জানা নেই, তাও মোটামুটিভাবে বলে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ফাইবারের কাজ চলছে, আর এখানে প্রচুর প্রচুর স্ট্রাকচার বানিয়ে রাখা রয়েছে দেখতে পাচ্ছ, তার উপরে কিন্তু কালার করা হচ্ছে। এটা হলো ভেতরের কাজ পুরোটা।
লাগলো দোলা কাশের বনে,
বাঁশের ওপর যে বাটামগুলো দেখতে পাচ্ছ সেগুলোর কাজ কিন্তু ওই সাইডে হচ্ছে, তোমাদেরকে একটু সামনের দিকে গিয়ে দেখিয়ে দেবো, কেননা প্রচুর প্রচুর কিন্তু বাঁশের কাজ কল্যাণী আইটিআই মোড়ের। আর এখানে কিন্তু বাঁশের ওপর যে স্ট্রাকচার বসবে বাটাম, বাটামের কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছ বাটামের কাজ চলছে। আর এখানে প্রচুর প্রচুর স্ট্রাকচার কিন্তু রেডি করে রাখা রয়েছে। এটা হলো প্যান্ডেলের বা সাইডের অংশ, আর উচ্চতা কিন্তু এখানটা এখান থেকে তোমরা কিছুটা আন্দাজ করতে পারছো কতটা উঠেছে ওপরে।
হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী
মাথার চূড়াতে যে স্ট্রাকচারগুলো বসানো হবে সেগুলো কিন্তু এইখানটায় রাখা রয়েছে।
অঞ্জলি আর নবমীর জাকজমকে আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে
এক সুরে সুর
আস্তে আস্তে চলে আসলাম ভিতরে, যেখানে প্রত্যেকবার মাকে রাখা হয় সেখানে কিন্তু চলছে ফাইবারের কাজ। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকবারই কিন্তু মাকে এখানটায় রাখা হয়। আর এখানে কিন্তু অলরেডি চলছে এই মুহূর্তে ফাইবারের কাজ। প্রচুর প্রচুর কিন্তু স্ট্রাকচার এখানে বানিয়ে রাখা রয়েছে, আরে কিন্তু বানানো হচ্ছে। ওখানটা দেখতে পাচ্ছ মাটির কাজও কিন্তু চলছে।
ও ভালোবাসার আলিঙ্গনে
এক সুরে সুর মিলিয়ে।
এখানে দেখতে পাচ্ছ স্ট্রাকচারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঘষা হচ্ছে, তারপর কিন্তু কালার করা হবে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি কালারের কাজ চলছে।
ও ভালোবাসার।
এখানে দেখতে পাচ্ছ মাটি দিয়ে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হচ্ছে, সেই ডিজাইনগুলো কিন্তু পুরোপুরিভাবে স্ট্রাকচার করে রাখা রয়েছে। এখানে তোমরা একটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ময়ূরের ডিজাইন করা হয়েছে মাটি দিয়ে, তারপর কিন্তু একটা সুন্দর ফুলের ডিজাইন রয়েছে, তারপর কিন্তু ওই পাশে একটা ময়ূর রয়েছে।
বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার।
সবার প্রথমে জানাই welcome to our channel Indrajit Sarkar blogs plus Shampi's blogs. কেমন আছেন?
একদম ভালো আছি।
বৃষ্টি তো খুব হচ্ছে, আর আমার মনে হয় বৃষ্টির মধ্যে কাজ করা পসিবল হচ্ছে না, কেননা যখনই মানে এমপ্লয়িজ কাজে আসতে চাইছে তখন কিন্তু বৃষ্টি শুরু, অলরেডি বৃষ্টির মধ্যে লেগেই আছে সবসময় বৃষ্টি। তো বৃষ্টির জন্য কোনো প্রবলেম হচ্ছে?
হ্যাঁ, আমাদের অবশ্যই একটু মানে অসুবিধা না, প্রবল পরিমাণে অসুবিধা হচ্ছে, যেটা আমাদের আউট কাজ, আউট কাজে আমরা ওঠাতে পারছি না আমাদের শ্রমিকদের। কারণ এখন যদি আমাদের এদের ভিজতে হয় তারা তাদের শরীর খারাপের জায়গা চলে আসবে।
একদম।
এবার আমাদের ভেতরে ইন্টেরিয়ার কাজ অনেকটা আমরা আগিয়ে নিয়ে এসেছি, কিন্তু লেবার তো প্রচুর, সত্যের জন্য লেবার। তো সেই ক্ষেত্রে আমাদের লেবারদের বসে যেতে হচ্ছে, কারণ বসে গেলে আমাদের ক্ষতি, আবার ওদিকে কাজে কাজের চাপ বেড়ে যাবে পরবর্তীকালে।
একদম একদম।
সেই অসুবিধাটা আমরা ফিল করছি।
তো এ পর্যন্ত মানে এখন তো পুজোর আর বেশি দিন দেরি নেই, মাত্র চুরাশি দিন কিংবা তিরাশি দিনের মতো রয়েছে, এ পর্যন্ত কতটা প্রস্তুত হয়েছে?
তবে সেই হিসাবে আমরা অনেকটাই এগিয়ে এসেছি, কারণ আমরা রাত দিন কাজ করছি, লেবাররাও ওভার টাইম করে কাজ করছে। আশা রাখছি অসুবিধা হবে না। যদি সেরকম অসুবিধা হয় আমাদের কাজের টাইম আরও বাড়িয়ে দিতে হবে। আমাদের যথা সময়ে আমরা চেষ্টা করছি কাজটা উঠে যাবে।
মানে পুজোর কয়েকদিন বাকি থাকতে, মানে কতদিন বাকি থাকতে আমরা এই প্যান্ডেলটা পুরো প্রস্তুত দেখতে পাবো?
আশা রাখছি মহালয়ের মধ্যে আমাদের টার্গেট, মহালয়া আমাদের উদ্বোধন হবে হয়তো, মহালয়ার মধ্যে আমরা কমপ্লিট করব।
বলছিলাম ও আগের বছর তো এই পুজো মণ্ডপের ভেতরটা আমরা দেখেছিলাম যে ঝিনুকের কাজ দিয়ে হয়েছিল, এবছরে কি হচ্ছে আকর্ষণীয়?
আমরা প্রতিবারই আইটিআই লুমিনাস ক্লাবের একটা চমক থাকে, আমরা প্রতিবারই কিছু না কিছু জিনিসের চমক দেখাই। আমরা এবার ফেলে দেওয়া জিনিস যেটা ইউজ হয় না, যেমন কদবেলের খোল, সেটা আমরা খেয়ে আমরা খোসাটাকে আমরা ফেলে দিই, বেলের খোসাটাকে, সেই খোসাটাকে আমরা কালেকশন করছি, লক্ষ লক্ষ খোসা কালেকশন করে ওটাকে আমরা কেটে বিভিন্ন সাইজ করে সেটাকে আমরা বার্নিশ করে আমরা হস্তশিল্পের মাধ্যমে আমরা পুরো জিনিসটা ফুটিয়ে তুলব। এছাড়াও আছে বিভিন্ন পাহাড়ি ফুল, পাকাটি, দই চামচ, আইসক্রিমের কাঠি, সম্পূর্ণটাই কেটে কেটে আমরা বার্নিশ করে আমরা ভেতরে একটা সুন্দর হস্তশিল্পের দর্শনার্থীদের উপহার দেব।
আচ্ছা, এইখানটায় দেখতে পাচ্ছি যে মাটি দিয়ে যে সাজসজ্জার কাজগুলো করা হচ্ছে, ওইটা পরবর্তীতে ফাইবার কাস্টিংয়ে পরিণত হবে?
হ্যাঁ, আমরা দেখুন একটা সিস্টেম তো আছে, ফাইবারের কাজ যখনই করতে হবে আমরা মাটির কাজ দিয়ে আগে ডাইসটা তুলতে হয় আমাদের। তো আমাদের একটা ডাইস করা থাকলে সুবিধা হয় কি, ডাইসে আমি পঞ্চাশটা একশোটা মালও তুলতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা আগে প্রথমে মাটির কাজ করে আমরা শ্বাসটা, সাজ যেটাকে বলে সাজ, সে সাজটাকে আমরা তুলে দিই।
বাইরে এখানটায় দেখতে পেলাম গেটের সামনে এন্ট্রেন্স পয়েন্টে সাইডে যে তিরপল দিয়ে রাখা হয়েছে, ওটা থেকে অলরেডি মানে ফাইবার কাস্টিংয়ের যে ইয়েগুলো থাকে ওগুলোকে লাগানো হয়ে গিয়েছে।
না, ওখানে কিছু কাজ আছে যেটা আমাদের ধুলোবালি পড়া এবং ওটা আমরা কালার হবে, যার জন্য ওই গুঁতো গাঁথা লাগিয়ে যাতে না নষ্ট না হয় তার জন্য আমরা সম্পূর্ণ ওটা ঢেকে রেখেছি।
এবছরে শুনলাম যে প্রতিমা বাইরে থেকে আসছে না, এবছরে প্রতিমা আপনারা কোথা থেকে আনছেন?
হ্যাঁ, যেহেতু আমাদের বিগত তিন বছর ধরে আমাদের যে একটা মায়ের সাজসজ্জা আমাদের একটা চমক থাকে, যেটা সেনকো জুয়েলার্সের অলংকার কোটি কোটি টাকার আমাদের সোনা থাকে। তো আমরা যে থিমটা বড় বড় আইটিআই লুমিনাস ক্লাবের আমরা করি, সেই থিমে আমাদের হস্তশিল্পের কাজ থাকে, কিন্তু সোনা যখন পরানো হয় সেই হস্তশিল্পের কাজটা ম্যাক্সিমামটা ঢেকে যায়। যার জন্য আমরা এবার থিমটাকে পাল্টে আমরা সোনার সাজটাকে উজ্জ্বল করার জন্য আমরা এবার আমাদের প্রতিমাটাকে লোকাল থেকে আমরা করে সোনার সাজে অলঙ্কার করি, সজ্জিত করি।
Thank you, অনেক অনেক ধন্যবাদ,
thank you.
ধন্য ধন্যবাদও তোমাদের।
কথা বলে ভালো লাগলো।
বন্ধুরা, প্যান্ডেলের যিনি মেন কর্ণধর উইলিয়াম সরকার, উনার কাছ থেকে কিন্তু তোমরা সবটা শুনে নিলে। আর এই মুহূর্তে কিন্তু সত্যি বলতে প্রচুর প্রচুর অসুবিধা হচ্ছে কাজ করতে বৃষ্টির জন্য। এই মুহূর্তে কিন্তু অনেকটা কাজই এগিয়ে ফেলেছেন ইনারা, আর আস্তে আস্তে কিন্তু পুরোটা সম্পূর্ণ হবে। আর কি বলবো বন্ধুরা, বৃষ্টির মধ্যে সত্যি অসুবিধা হচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু ফিরফির করে বৃষ্টি পড়ছেই। যাই হোক, মোটামুটিভাবে তোমাদের সবটাই বলে দিয়েছি, আর ওনার মুখ থেকে কিন্তু তোমরা পুরোটা শুনে নিয়েছো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এরকম একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।